নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমাদের রান্না হবে রুই মাছ। রুই মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি ওলকপি আর আলু দিয়ে। ওলকপি আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ আর আদা, জিরা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওলকপি আর আলুটা ভেজে নেব। দিয়ে দেবো লবণ আর হলুদ। ওলকপি আলুটাও ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো। আর পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে আদা, জিরা, লঙ্কা আর অর্ধেক টমেটো পেস্ট করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ি। এবার ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে।
মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এবার আলু আর ওলকপিটা দিয়ে দেবো। এবার আলু আর ওলকপিটা দিয়ে একটু ভালো করে কষে নেব। একটু জল দিয়েছি যাতে নিচে লেগে না যায়। এবার এটাকে সুন্দর করে একটু কষে নেব। আমাদের কষানো হয়ে গেছে ওলকপি আলু, এবার জল দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে ফুটতে দেবো। ঝোলটা আমাদের ফুটে গেছে। এখন মাছগুলো দিয়ে দেবো।
কিছু মাঝে মাঝে গন্ধ আসে।
মাছ রান্না হচ্ছে, ম্যাগি না।
হুম।
এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমাদের মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওলকপি আলু দিয়ে rui macher jhol তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।